দলিল কি? দুরুসুল বালাগাত। আরো জোরে হন না ভাই, সুবহানাল্লাহ। এটা মাদ্রাসার আলিম ক্লাসে পড়ানো হয় দুরুসুল বালাগাত। এটা অত্যন্ত কঠিন কিতাব, ইলমুল কালাম। এই কিতাবের মধ্যে স্পষ্ট এই দলিল আছে, ফা মানে সাথে সাথে করা, সুম্মা মানে একটু দেরিতে করা। তো ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতে ফাখলিসু লাহুদ দুআ, তোমরা যখন মাইয়তের জানাজার নামাজ পড়বে সাথে সাথে দোয়া করবে। ও ভাই, দোয়া কেটে কি লাভ? তারাবির নামাজ বারো রাকাত কমাই দিয়ে কি লাভ? নামাজের পরে দোয়া মোনাজাত কাইটটা কি লাভ? কি নিলেন, কি দিলেন? কথা বলেন না, ঠিক কিনা বলেন না? একটা যুবক ছেলে জানাজার নামাজের পরে দোয়া যখন করবে তার মধ্যে কবরের ভয় ঢুকবে, ঠিক কিনা বলেন না? কারণ সবাই কবরের পারে যায়, যাওয়ার সুযোগও হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ কবরের হাসরের গুনাহ মাফ চায়, দোয়া করে, অটোমেটিক কবর হাসরের চিন্তা মাথার ভিতরে ঢুকবে। সে বলবে, সেই খাট দেখার পরে বলবে, হাই হাই হাই, আমি তো মসজিদে যাই নাই, কিন্তু মসজিদের খাট আমার ঘরের দুয়ারে এসে গেছে। আমি তো মসজিদে যাই নাই, মসজিদের খাট আমার বাড়ির আঙিনায় এসে গেছে। হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে। আপনি মসজিদে যান নাই, খাট আসবে। আপনি যান নাই, খাট আসবে। আজ নয় কাল, নয় পরশু, নয় তরশু, মসজিদের খাট আপনার ঘরের দুয়ারে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইজান সবাই সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। দুই হাজার চব্বিশ শেষ, একত্রিশে ডিসেম্বর কোন মুসলমানের ছেলে ইহুদি খ্রিস্টানদের কোন কালচার পালন করতে পারে না, করলে সে বেহায়া, সে মুসলমান হতে পারে না। ঠিক হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে একত্রিশে ডিসেম্বর আসলে কিছু মানুষের রাতের ঘুম হারাম হয়ে যায়। এদিকে আছে নাকি? খবরদার, আজকের মাহফিলের প্রত্যেকটা যুবক শপথ করো, একত্রিশে ডিসেম্বর কোন নাচ গান হবে না। একত্রিশে ডিসেম্বর বলো, জিলহজ মাসের শেষের দিন বলো, বাংলা বছরের শেষের দিন বলো, প্রত্যেকটা শেষের দিন হলো কান্নার দিন, কান্নার রাত। জীবন থেকে একটা বছর চলে যাওয়ার কারণে কান্নার রাত, ঠিক কিনা কথা বলো?